আমি একদিন রুমে বসে আমার রুমে এক ভাই উনি মিষ্টি দোকানের ইয়া করে আল্লাহ তালা ভাইকে আরো বড় বানা এই ভাই আমার কাছে গিয়ে বলতেছে যে নামাজে যে ইমামের পিছনে কেরাত পড়বেন আর আপনারা যে পড়েন না দলিল কি তো আমি প্রথমে বললাম আমাদের আমরা ফিখে হানাফি যারা অনুসরণ করি ফিখে হানাফি তো পুরা ফিখে হানাফি মোট সাতটা বিষয়কে সামনে রেখে মাসাল আলোচনা করে মাথায় রাখবেন এর মধ্যে এক সর্বপ্রথম ফিখে হানাফির কাজ কোরআন দেখে কোরআনে যদি ফিখে হানাফি কোনো আমল পেয়ে যায় এবং এটা যদি একদম কোরআনে পাওয়ার পর এটার সাথে যদি অন্য কোনো কিছু সাংঘর্ষিক হয় এটা ফিখে হানাফি নাই না এটা আপনার মাথায় রাখবেন ক্ষেত্রে অবলম্বন করে যা অন্য কোনো ক্ষেত্রে আপনি পাবেন না এতটা কঠোরতা অবলম্বন করে ফিকে হানাফি এটা সত্যি কথা আপনি বলেন যারা ফিকে হানাফি ফলো করেন না এদের কেউ পড়ান কিছুদিন তখন সে বুঝতে পারবে যে ফিকে হানাফি কতটা কঠোরতা মাসালার ক্ষেত্রে তারা কতটা কঠোর অবস্থানে থাকে সবসময় এক নাম্বার কোরান কোরআনে থাকলে বাস তা সুরে আরফে বলছে ওইজা করি আল কোরআন ফাস্তামি উলা ও আনসিতু লাহু আল্লাহ তালা কোরআনে বলছে যখন কোরান পড়া হয় তখন তোমরা এক নাম্বার কাজ হলো কান পেতে শোনো দুই নাম্বার চুপ থাকা দুইটা সমন্বয় করলে চুপ থেকে কান পেতে শোনা আচ্ছা বোহারি শরীফের সাতশো সাতান্ন নম্বর হাদিস নবী এক সাহাবাকে বলছে কোরআনের যে অংশ সহজ সেই অংশ থেকে বড় তো বরে ওই অংশ বরে উনি এখন কোরান সুরে ফাতেহা এটা কি কোরআন না কোরআনের বাহিরে হুজুর জানেন না একটা বই আছে কিন্তু সুরে ফাতেহা যে কোরআনের বাহিরে এরকম একটা কিতাব লেখা হয়েছে সুরে ফাতেহা কোরআনের অংশ না আমি অবাক হয়ে গেছি এর চটি একটা বই আছে যে কোনো একজন লেখছে যে সুরে ফাতেহা কোরআনের অংশ না কেন জানেন ওই যে আমরা বলি কোরআন পড়া ফাতেহা মানেও কোরআন যে আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এটাও কোরআন এটা পড়ার সময় চুপ থাকতে হবে এখন চিন্তা করলো এটারে কিভাবে রদ করা যায় এক ভাই কতটা খেয়ালত করে এক কিতাব লিখে ফেলছে যে সুরে ফাতেহা এটা কোরআনের অংশই না কেন জানেন মানে বুঝাইতে চাই যে ফাতিহাটা কোরআনের অংশ না অতএব ফাতিহার সময় ইমামও পড়বে তুমিও পড়বা কারণ ফাতিহা তো কোরআন না এটার সময় চুপ থাকা লাগবে না এরকম বুঝাইছি নাউজ বিল্লাহি যালি তো সূরা ফাতিহা এটাও ওয়াইদা করি আল কোরআন যখন কোরআন পড়া হয় কান পেতে শ্রবণ করা এখন দেখেন কান পেতে শ্রবণ করা আবার চুপ থাকা দুইটা হুকুম আল্লাহর বাস ফিকহ হানা কি বলে যে এখন কয় খাদিসে আসছে লাহ বি ফাতে হাদিল কিতাব সুরে ফাতে হাসারা নামাজই হবে না এমন ফিখে আনাফি দুইটাকে সমন্ধয় করে আচ্ছা কোরআনে আসছে কোরআন পড়লে চুপ থাকতে হবে হাদিসে আসছে ফাতে হাসারা নামাজ হবে না ফিখে হানাফি এখানে দেখে যে কোরআন পড়লে চুপ থাকা এটা আল্লাহর নির্দেশ বাস এখানে ফিখে হানাফি কি বলে যে কোরআন যখন পড়া হবে এটা যেই পড়বে ইমাম সাহেব যখন পড়বে পিছনে যারা থাকবে তারা চুপ থাকতে হবে এখন প্রশ্ন উঠবে ফেঁকে আনাফির উপর তাহলে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব এই হাদিস কোথায় যাবে এটার ব্যাখ্যা ফিকে আনাফি এইভাবে দেয় যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব এটা লিল ইমাম আও লিল মুনফারিদ এটা হলো ইমামের জন্য ইমাম যখন কেরাত পড়ে তখন মুক্তাদি পড়া দরকার নাই আপনারা বলবেন পড়া দরকার নাই কেন আদিসে আসছে আবার ইন্নামা জুইলাল ইমাম লি বিহি ইমামকে সামনে দাঁড়ায় তার অনুসরণ করার জন্য আরেক হাদিসে আসছে আল ইমামু জামিন আমার আপনার সব দায়িত্ব ইমাম সামনে নিয়েই দাঁড়ায় তো কেরাত পড়ার দায়িত্বটা ইমাম সামনে নিয়ে নিছে নেওয়ার পরে উনি ওখানে দাঁড়িয়েছে

এই দরখাস্ত ইমাম সাহেব পেশ করতেছেন অন্যরা শুনে শুনে আমিন বলে এটাকে সাপোর্ট দিতেছেন হা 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 ইমাম সাহেব যা বলছে আল্লাহ আপনি কবুল করেন তাহলে এই বিষয়গুলা ইমাম সাহেব যখন পড়বে আমরা তখন চুপ থাকা এটা কোরআনের নির্দেশ তাহলে সুরে ফাতে কিভাবে যে একা একই যখন কেউ পড়বে তার সুরে ফাতে সারা নামাজ হবে না আর ইমাম সাহেব সুরে ফাতে পড়তে হবে উনি না পড়লেও সালাত হবে না ওয়াজিব তরক হয়ে যাবে তাহলে ইমামের পিছনে যে পড়া লাগবে না এটার দলিল এটার দলিল আবার কোরআনে আল্লাহ কোরআন পরে তখন চুপ থাকো ইমাম যখন পড়বে তোমরা চুপ থাকবা আর ইমাম পড়লে আমরা যে পড়তে হবে না আরো অনেক দলিল আছে যে ইমাম সামনে যায় তার অনুসরণ করার জন্য ইমাম যা বলবে পিছন থেকে শুধু অনুসরণ করব আরেকটা কি ইমাম জিন আমাদের বিষয়গুলা জিম্মায় নিয়ে উনি সামনে দাঁড়ায় এই জন্য এই বিষয়গুলো মাথায় রেখে কেরাত তথা ইমামের পিছনে যে কেরাত পরা ফিখে হানাফি এটা সমন্বয় এইভাবে করে যে কেরাত পরা হলেই চুপ থাকতে হবে এবার আরেকটা প্রশ্ন দাঁড় করায় যে সুরে আরফের দুশো চার নম্বর আয়াত মনে হয় যে এই আয়াতটা যে নামাজের ক্ষেত্রে এটার দলিল কি আল্লাহ একাধিক মুফাসির এক দুইশন না অসংখ্য মুফাসিরদের অভিমত হলো এই আয়াত এটা নামাজের জন্য সম্পৃক্ত এই আয়াত এটা নামাজের সাথে যখন তেলোয়াত করা হবে তখন চুপ থাকা এটা মানতেই চায় না তুই যে বললাম এক ভাই আমার কাছে আসার পর কয় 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 জানি তো মানে আরফের দলিলটা দিবেন আমি আচ্ছা সুরে আরফের দলিল দিলে সমস্যা কি সুরে আরফ কি নামাজের ক্ষেত্রে আমি কি কি বলেন সুরে আরফ নামাজের ক্ষেত্রে না এটা কি বলবো তাফসিরে তবারির লেখকের নাম জানেন না বললাম তবারি কেন বললাম জানেন সিরে তবরিটা আবার আমাদের দেশের এক শ্রেণীর ভাই খুব ভালোভাবে এটা নেয় কারণ আছে আমি জানি কি কারণ নেয় অনেকে মানে উনি এই কথা বলছে তখন আস্তে দিনে কেমন জানি বলতে চাই আরে উনি বললে হবে নাকি নবীরা বলছে এই হলো বিষয়গুলো কি যাই আমি এই পর্যন্ত কিন্তু আমি কোন শ্রেণীর নাম নিছি না আমি নাম নেই মানে বললাম যে বলে এমন বলবেন যে কে বলে তো যে সে কে বলে যে বলেছে না নবীজি বলছে আর কথা শোনা যাবে না এরপরে দেখেন আরো কিছু বিষয় থাকে আমাদের এই যে লাইল এই বরা আতের ব্যাপারে এক ভাই আমার কাছে আসার পর কয় ওই রাত্রে যে হালুয়া রুটি এগুলা কি আছে তো আমি বললাম না নাই তা ওই ভাই আবার প্রশ্ন করলেন ওই রাতে হালুয়া রুটি বেজি বানানো হয় সাপ বানানো হয় রুটি দিয়ে আরো অনেক আকৃতি ঘোড়া বাঘ বাল্লুক এগুলা ঠিক আমি না ঠিক না তো কবে রাতে যে গোসল করলে মাথার পানির চুল বললে মহিলাদের চুলের এই পানিগুলা পড়লে প্রত্যেক ফটায় ফটায় নাকি ঝরে যায় বকসুমি না আরো কিছু বইয়ের নাম লেখাতে আছে না এগুলা তো ঠিক না বলতে বলতে হঠাৎ আমার কি আচ্ছা লাইলাতুল বরাত যে এটা ফজিলত হা এটা ঠিক কয়েক কে বলছে আমি কই নাসির উদ্দিন আলবানি রহমতুল্লা বলছে তো যখন আমি বললাম নাসির উদ্দিন আলবানি রহমি নাসির উদ্দিন আলবানি বলছে হ্যাঁ নাসির উদ্দিন আলবানি রহমতুল্লাহ বলছে কয় হুজুর শিবুর আপনি নাসিরউদ্দিন আলবানি বলছে আমি তো ভাই সত্যি নাসিরউদ্দিন আলবানি বলছে কয় শুনেন নাসিরউদ্দিন আলবানি আমাদের দলিল না আমাদের দলিল আল্লাহ রাসূল এই কথা বলছে যে আমি দেখেন এটা এটা এদের উনি এই সত্যি উনি এই কথাnabla বলছে তা আমি বলি যে হাদিস সহিহ দুর্বল এটা তো কোনো না কোনো ইমাম বলছে ঠিক না তাহলে এই ক্ষেত্রে তো ইমামদের কি আমরা মানি এটা সহিহ এটা দুর্বল এটা হাসান এটা হাসান জাতি এটা হাসান লিগাইরিহি এটা মুনকাতি এই হাদিসগুলো তো আমরা কোন ইমামকেই ফলো করি

এক ভাইদের পক্ষ থেকে আসছে আমাদের এটাই প্রমাণ যে আমরা কোরআন সুন্না মানার ক্ষেত্রে কাউরে মানিনা না কোরআন সুন্নাই মূল দলিল এইখানে কোন ইমাম আসলে এটা আমরা দেখি না তাহলে ভাই সহিনা দৈফ এটার ক্ষেত্রে কি আপনি কোরআন সুন্না ডাইরেক্ট মানতে পারবেন নাকি এটা তো কোনো ইমাম লাগবে এই জন্য ইমাম লাগবে ইমাম সারা চলা এটা সহজ না এটা আপনি পারবেন না এজন্য আপনারা যারা হানাফি ফিখের বিরোধিতা করেন যারা অথবা যারা মনে করেন না আমি ইমাম সারা চলবো আপনি পার্সোনালি শামসুদ্দা আশাফি সাহেব হুজুরের কাছে একদিন এসে বুঝছেন

तो इम माने ना कि अच्छा